দর্শক, News Pabna Express এই মুহূর্তে অবস্থান করছি আমরা পাবনা জেলা কারাগার যে গেটটি রয়েছে জেলা কারাগারের সামনে। আসলে আমি কিন্তু আমাদের এই ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু জেলা কারাগারের যে গেটটি রয়েছে এখানে কিন্তু জেলা কারাগারের মধ্যেই প্রধান গেট থেকে একদম ভিতরের যে গেটটি রয়েছে গেট পর্যন্ত কিন্তু পর্যাপ্ত মানুষের ভিড় দেখা যাচ্ছে। আসলে আমরা জানি যে পাবনার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম তুহিন কিন্তু আজ চোদ্দই জুলাই জেলা কারাগার থেকে মুক্তি পাচ্ছেন। আমরা জানিয়ে রাখি যে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মামলা থেকে কিন্তু তিনি যাবজ্জীবন সাজায় দণ্ডিত হয়ে প্রায় বিশ বছর কারাভোগের পর কিন্তু আজকে এই শরীফুল ইসলাম তুহিন তিনি কিন্তু আজকে মুক্তি পাচ্ছেন বলে আমরা জেনেছি। আসলে এই মুহূর্তে কিন্তু জেল গেটে প্রায় প্রচুর মানুষের সমাগম দেখা যাচ্ছে। আসলে অনেক নেতাকর্মীরা কিন্তু আসলে এই বা তুহিন চেয়ারম্যানের অপেক্ষায় কিন্তু বসে রয়েছে, আসলে দাঁড়িয়ে রয়েছে এবং অপেক্ষা করছেন কখন বের হবেন আসলে তুহিন চেয়ারম্যান। আসলে এই ইতিমধ্যেই কিন্তু তুহিন চেয়ারম্যান বের হয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে ইতিমধ্যেই কিন্তু তিনি জেলগেট থেকে বের হয়েছেন। আসলে গেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষের সমাগম কিন্তু আসলে এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে প্রচুর মানুষ কিন্তু এই জেল গেটে এসে কিন্তু অবস্থান করেছেন। এখানে কিন্তু নারী হ্যাঁ নেতা কর্মী যারা রয়েছেন তারাও কিন্তু আসলে এসে উপস্থিত করছেন এই জেলখানার মধ্যে। আসলে দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর নেতাকর্মী কিন্তু ঢল নেমেছে এবং জেলা কারাগারের যে গেটটি রয়েছে সেখানে কিন্তু প্রচুর নেতাকর্মীদের সমাগম রয়েছে। জানিয়ে রাখি যে আসলে এই চলতি বছরের দশই এপ্রিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের কারা দুই শাখা থেকে প্রকাশিত একটি প্রজ্ঞাপনে কিন্তু এই প্রজ্ঞাপন অনুযায়ী কিন্তু শরীফুল ইসলাম তুহিন সহ উনত্রিশ জন কয়েদি অবশিষ্ট সাজা ফৌজদারি কার্যবিধি চারশো একের এক ধারা এবং কারাবিধির পাঁচশো উনষাট বিধি অনুযায়ী কিন্তু মওকুফ করে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসলে এই মুক্তির খবরেই কিন্তু মুক্তির খবর কিন্তু আসলে ছড়িয়ে পড়ার পরে কিন্তু ঈশ্বরদী, দাশুড়িয়া ও আশপাশের এলাকায় উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে এবং নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে কিন্তু আসলে অপেক্ষা করছেন যে আসলে কখন এই শরীফুল ইসলাম তুহিন চেয়ারম্যান বের হবেন। আসলে এই বের হওয়ার পরেই কিন্তু নেতাকর্মীদের সাথে কিন্তু এই শরীফুল ইসলাম তুহিন চেয়ারম্যান তিনি কিন্তু কুশল বিনিময় করবেন বলে আমরা জেনেছি। আসলে প্রচুর নেতাকর্মীরা কিন্তু অপেক্ষা করছেন আসলে তুহিন চেয়ারম্যান কখন বের হবেন। তুহিন চেয়ারম্যান বের হওয়ার পরেই কিন্তু নেতাকর্মীদের সাথে তিনি কুশল বিনিময় করবেন।
দেশ গড়েছে শহীদ জিয়া, সুস্থ হয়েছে মা খালেদা জিয়া, আসবেন ফিরে তারেক জিয়া ইনশাআল্লাহ।
দেখতে থাকুন নিউজ পাবনা এক্সপ্রেসের সাথেই থাকুন এবং নিউজ পাবনা এক্সপ্রেসের ভিডিওগুলো শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
দেশ গড়েছে শহীদ জিয়া, সুস্থ হয়েছে মা খালেদা জিয়া, আসবেন ফিরে তারেক জিয়া ইনশাআল্লাহ। দেশ গড়েছে শহীদ জিয়া, সুস্থ হয়েছে মা খালেদা জিয়া, আসবে ফিরে তারেক জিয়া ইনশাআল্লাহ। দেশ গড়েছে শহীদ জিয়া, আসবেন ফিরে খাল দেশ গড়েছে শহীদ জিয়া, সুস্থ হয়েছে মা খালেদা জিয়া, আসবেন ফিরে তারেক জিয়া ইনশাআল্লাহ। দেশ গড়েছে শহীদ জিয়া, সুস্থ হয়েছে মা খালেদা জিয়া, আসবেন ফিরে তারেক জিয়া ইনশাআল্লাহ। জনাব তারেক রহমান বাংলাদেশে আসবে, এটা মাসের আশা ইনশাআল্লাহ।
একটানা কিন্তু বিশ বছর কারাভোগের পরেই কিন্তু আসলে এই পাবনা জেলা কারাগার থেকে তিনি মুক্তি পাচ্ছেন বলে আমরা জেনেছি। আসলে বিশ বছর কিন্তু কারাভোগ করেছেন এই শরীফুল ইসলাম তুহিন। তিনি কিন্তু সাবেক চেয়ারম্যান ছিলেন। দেখতে থাকুন, আসলে আমরা চেষ্টা করছি সবকিছু তুলে ধরার। আসলে ওনার বের হওয়ার অপেক্ষায় কিন্তু অধীর আগ্রহ নিয়ে কিন্তু নেতাকর্মীরা এই পাবনা জেলা কারাগারের প্রধান যে গেটটি রয়েছে সেখানে কিন্তু অপেক্ষা করছেন নেতাকর্মীরা। হ্যালো, আমি একটু জেলখানার ভিতরে, জেলখানার ভিতরে। আচ্ছা, আমি তাহলে আজকে ফ্রি হয়ে আপনার কল দিচ্ছি। দাঁড়ান, একটু ফ্রি হয়ে কল দেবো না, একটু ফ্রি হয়ে কল দেবো না, আপনাকে
তুহিন ভাই বাড়াইলে আমার সব হবে নে, টেনশন নাই।
ফ্রি হয়ে কল দেবো না। আচ্ছা, ফ্রি হয়ে কল দিচ্ছি। এই মুহূর্তে কিন্তু আসলে পাবনার যে জেলা কারাগারটি রয়েছে সেখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম দেখা যাচ্ছে এবং বিভিন্ন গ্রাম থেকে কিন্তু আসলে নেতাকর্মীরা কিন্তু এসে জড়ো হয়েছেন এই পাবনা জেলা কারাগারে। আসলে আমরা কিন্তু এই মুহূর্তে প্রধান যে গেটটি রয়েছে সেটিও কিন্তু দেখানোর চেষ্টা করছি। আসলে এছাড়াও কিন্তু অন্যান্য যে কয়েদি বা হ্যাঁ উম, আহ, মানুষগুলো আসলে জেলখানায় আহ, বন্দী রয়েছে তাদের দেখার জন্য কিন্তু তাদের স্বজনরাও কিন্তু আসলে জেলা কারাগারে এসে কিন্তু আহ, অবস্থান করছেন। আসলে বিভিন্ন জায়গা থেকে কিন্তু সাধারণ মানুষ এবং নেতাকর্মীরা কিন্তু এসে এই আহ, পাবনা জেলা কারাগারের সামনে কিন্তু অবস্থান করছেন। আসলে আমরা জানি আহ, যে বিশ বছর কিন্তু আহ, কারাভোগের পরেই কিন্তু শরীফুল ইসলাম তুহিন আজ আহ, কিন্তু জেলখানা থেকে আহ, প- মুক্তি পাচ্ছেন। আমরা দে- আহ, দেখানোর চেষ্টা করছি যে আসলে আহ, এই মুহূর্তে কিন্তু আমরা পাবনা জেলা কারাগারের আহ, যে প্রধান গেটটি রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর আহ, চেষ্টা করছি। আসলে আহ, সঙ্গেই থাকুন আমাদের আহ, সাথে। আসলে দেখানোর চেষ্টা করছি যে এই আহ, আজকে জেলখানায় আহ, উম, আসলে পাবনা জেলা কারাগারটি যেখানে রয়েছে সেখানে কিন্তু প্রচুর আহ, মানুষ তাদের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে কেউ দেখার জন্য কিন্তু আহ, তাদের আহ, যে প্রিয়জন রয়েছে তারা কিন্তু আহ, এসে আহ, অধীর আ- আগ্রহ নিয়ে কিন্তু নেতাকর্মীরা আহ, বসে রয়েছে। আসলে আহ, আহ, চেষ্টা করব আহ, যে আহ, সার্বিক বিষয়ে আহ, আপনাদের মাঝে আহ, তুলে ধরার। আসলে আহ, আমরা জানি আহ, যে এই মুহূর্তে কিন্তু আহ, প্রচুর মানুষের আহ, সমাগম হয়েছে, প্রচুর নেতাকর্মীরা কিন্তু এসে জড়ো হয়েছেন এই আহ, পাবনা জেলা কারাগারে। আহ, আসলে আহ, হা- সবাই কিন্তু অপেক্ষায় আহ, হা, প্রহর গুনছেন যে আসলে কখন বের হবেন শরীফুল ইসলাম তুহিন। আহ, আচ্ছা, আজকে এই আহ, জেলা কারাগারে কেন আসছেন যদি একটু বলতেন, কি কারণে আসছেন?
দাশুড়িয়া সাবেক চেয়ারম্যান, জনপ্রিয় নেতা তুহিন ভাই আজকে বাইর হবে। মিথ্যা মামলার আসামি হয়ে এতদিন আওয়ামী লীগের দোসররা জেল খাটাইছে, সেই জেল খাটার কারণে আজকে আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে তুহিন ভাই বাইর হচ্ছে। এই কারণে আমরা এখানে জেল কারাগারে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা কিন্তু ইতিমধ্যে একজনের সাথে কথা বললাম, কথা বলে কিন্তু দেখানোর চেষ্টা করছি যে আহ, চেষ্টা করবো যে আসলে এই আহ, পাবনার আহ, যে জেলা কারাগারের প্রধান আহ, গেটটি রয়েছে সেখানে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে। আসলে আহ, উপরে কিন্তু লেখা লেখা রয়েছে যে রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। এটি কিন্তু আসলে আহ, পাবনা জেলা কারাগারের যে প্রধান গেট সেটি কিন্তু আসলে ইতিমধ্যেই কিন্তু আহ, বের হচ্ছে। তুহিন চেয়ারম্যান কিন্তু ইতিমধ্যেই বের হয়েছেন। আহ, দেখানোর চেষ্টা করছি যে আসলে উনি কিন্তু ইতিমধ্যেই আহ, বের হয়েছেন। আহ, আসলে আহ, আমরা জানি যে আসলে ইতিমধ্যেই কিন্তু আহ, শরীফুল ইসলাম তুহিন আহ, সে কিন্তু আহ, জেল কারাগার থেকে ইতিমধ্যেই আহ, বের হয়েছেন এবং বিভিন্ন নেতাকর্মীদের মধ্যে কিন্তু আনন্দ বিরাজ করছেন। আসলে আহ, এই আহ, আজকে এই আহ, তুহিন চেয়ারম্যানের আহ, কারামুক্তি উপলক্ষে আসলে প্রচুর মানুষ কিন্তু আনন্দ উল্লাসে আহ, মেতে উঠেছেন। আহ, ঢাক ঢোল পিটিয়ে কিন্তু আসলে এই আহ, শরীফুল ইসলাম তুহিন চেয়ারম্যানকে কিন্তু বের করার জন্য আসলে অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু এখানে আহ, প্রচুর মানুষের কিন্তু আহ, আনন্দ উল্লাস কিন্তু আমরা আহ, দেখতে পাচ্ছি। আসলে চেষ্টা করবো আপনাদেরকে সার্বিক বিষয় দেখানোর জন্য আসলে আহ, আহ, কি হয়। প্রচুর মানুষ কিন্তু ফুল তোলার জন্য আসলে চেষ্টা করছেন। আসলে আহ, তুহিন চেয়ারম্যান ইতিমধ্যেই বের হয়ে এসেছেন। আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতেই থাকুন। ইতিমধ্যেই কিন্তু আসলে বৃষ্টি নেমেছে, বৃষ্টির মধ্যেই কিন্তু নেতাকর্মীরা কিন্তু আসলে শরীফুল ইসলাম তুহিন ভাইয়ের সাথে কিন্তু কুশল বিনিময় করছেন। এর মধ্যেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। হায় রে, ড্রোন ড্রোন কি পড়েই যায়।
ও ঠিকই আছে, এই এই ঠিকই আছে, মাল ঠিকই আছে।
হ্যাঁ, এদিকে বের হন, এদিকে বের হন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে শরীফুল ইসলাম তুহিন যিনি রয়েছেন তিনি কিন্তু আসলে এই মধ্যে কিন্তু জেল গেট থেকে বের হয়ে আসছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে প্রচুর মানুষ এবং নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু আনন্দ উল্লাসে কিন্তু মেতে উঠেছেন। আসলে এই মুহূর্তে কিন্তু জেলখানা থেকে কিন্তু তিনি আসলে প্রধান যে গেটটি রয়েছে সেখান থেকে কিন্তু অলরেডি বের হয়ে আসছেন এবং প্রচুর মানুষের কিন্তু সমাগম আমরা কিন্তু এখানে লক্ষ্য করতে পারছি। আসলে এই কিছুক্ষণের মধ্যেই কিন্তু জেলখানার যে প্রধান গেটটি রয়েছে, এই যে পাবনা শহরের যে সড়কটি, সেখান দিয়েই কিন্তু তিনি বের হয়ে, আমরা যতটুকু জেনেছি তিনি কিন্তু প্রথমে যাবেন পাবনা বিএনপির যে কার্যালয় রয়েছে সেখানে, এবং পরেই কিন্তু তিনি তার নিজ গ্রামে কিন্তু যাবেন বলে আমরা জেনেছি। আসলে দেখতে থাকুন যে এই মুহূর্তে কিন্তু তুহিন চেয়ারম্যান কিছু সময়ের মধ্যেই কিন্তু তার নেতাকর্মীদের সাথে কিন্তু আসলে কুশল বিনিময় করতে করতে কিন্তু জেলখানার মধ্য থেকে কিন্তু বের হয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু তিনি তার যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু কুশল বিনিময়ের মধ্যে দিয়ে কিন্তু আসলে এই জেলা কারাগার থেকে কিন্তু তিনি বের হয়ে আসছেন। আমরা জানি হ্যাঁ জানিয়ে রাখি যে কিন্তু আসলে দীর্ঘ বিশ বছর কিন্তু কারাভোগ করার পরেই কিন্তু আজকে এই শরীফুল ইসলাম তুহিন তিনি কিন্তু সাবেক চেয়ারম্যান, আসলে তিনি কিন্তু বের হচ্ছেন। আসলে দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আসলে এই শরীফুল ইসলাম তুহিন চেয়ারম্যান বের হওয়া উপলক্ষে কিন্তু প্রচুর নেতাকর্মীদের কিন্তু ঢল নেমেছে আসলে পাবনা জেলা কারাগারে। আমরা চেষ্টা করব দেখানোর যে আসলে এই শরীফুল ইসলাম তুহিন চেয়ারম্যান তিনি কিন্তু আজকের এই কারা বিশ বছর কারাভোগ করার পরেই কিন্তু তিনি আসলে এই জেলখানা থেকে আজকে মুক্তি পেলেন। আসলে এই মুক্তির খবরেই কিন্তু নেতাকর্মীদের মধ্যে কিন্তু ব্যাপক আনন্দ উল্লাসের উৎসবে মেতে উঠেছে কিন্তু সাধারণ যারা নেতাকর্মী এবং তার ভক্ত যারা রয়েছে তারা। আসলে দেখতে থাকুন, আসলে প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে কিন্তু জেলা কারাগারের যে গেটটি রয়েছে সেটি দিয়ে কিন্তু ইতিমধ্যে প্রচুর মানুষ কিন্তু বের হচ্ছে আসলে এই জেলা কারাগারের মধ্য দিয়ে। কিন্তু দেখার চেষ্টা করছি। ইতিমধ্যেই কিন্তু জেলা কারাগারের যে গেটটি রয়েছে সেটি দিয়ে কিন্তু যে শরীফুল ইসলাম তুহিন চেয়ারম্যান তিনি কিন্তু বের হচ্ছেন। আসলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই শরীফুল ইসলাম তুহিন তার সাথে কিন্তু বিএনপির অসংখ্য নেতাকর্মীরা কিন্তু আসলে রয়েছেন এবং প্রচুর মানুষের সমাগম কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই মুহূর্তে প্রচুর মানুষ কিন্তু রয়েছেন, মানুষের সমাগম। ব্যাপক আনন্দ উল্লাসের মধ্য দিয়ে কিন্তু শরীফুল ইসলাম তুহিন আজ কিন্তু বিশ বছর কারাভোগ করার পরে কিন্তু আজকে মুক্তি পেলেন। ইতিমধ্যেই কিন্তু তিনি পাবনা জেলা কারাগার থেকে কিন্তু বের হয়ে আসছেন। আসলে প্রচুর নেতাকর্মীদের নিয়ে কিন্তু বিএনপির যে কার্যালয় রয়েছে সেখানে কিন্তু যাবেন বলে আমরা জেনেছি। আসলে দেখানোর চেষ্টা করছি যে আসলে ইতিমধ্যেই আমরা জেলা যে কারাগারটি প্রধান গেট রয়েছে সেখান থেকে কিন্তু বের হয়ে যাচ্ছেন কিন্তু এই এই জেলা কারাগারের সার্বিক বিষয় আপনাদের মাঝে তুলে ধরা। ইতিমধ্যেই জেলা কারাগার থেকে বের হয়ে গেছেন। কিন্তু পাবনা পাবনা জেলা কারাগার থেকে কিন্তু ইতিমধ্যেই তিনি বের হয়ে গেছেন। আসলে প্রচুর নেতাকর্মী কিন্তু সমাগম ঘটেছেন এই শরীফুল ইসলাম তুহিন চেয়ারম্যান বিশ বছর কারাভোগের পরে কিন্তু আজকে মুক্তি পেলেন। আসলে এই উপলক্ষে কিন্তু প্রচুর নেতাকর্মীদের সমাগম ঘটেছে এবং আনন্দ উল্লাসে মেতেছেন কিন্তু নেতাকর্মীরা। দলে দলে ঝাঁকে ঝাঁকে কিন্তু অনেক মানুষ কিন্তু এই জেলা কারাগারের সামনে এসে সমবেত হয়েছিল। আসলে ইতিমধ্যেই কিন্তু প্রচুর মানুষের সমাগম ঘটেছে। ইতিমধ্যেই কিন্তু যে পাবনার প্রধান সড়ক রয়েছে সেদিক দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। আসলে তিনি কিন্তু এই কারাগার থেকে বের হওয়ার পরে কিন্তু বিশাল একটি বহর নিয়ে কিন্তু আসলে আব্দুল হামিদ রোড দিয়ে যে বিএনপির প্রধান কার্যালয় রয়েছে সেখানে কিন্তু যাবেন বলে আমরা কিন্তু জেনেছি। আসলে এই মুহূর্তে কিন্তু প্রচুর নেতাকর্মীর উপস্থিতি আমরা লক্ষ্য করতে পেরেছি। আসলে দেখানোর চেষ্টা করছি, সার্বিক বিষয়ে তুলে ধরবো আপনাদের মাঝে। আসলে এই আজকের যে চেয়ারম্যান বের হচ্ছে তার বিষয়ে সার্বিক বিষয়ে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে। আমরা জানি যে আসলে পাবনার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম তুহিন তিনি কিন্তু আজ এই বিশ বছর কিন্তু কারাভোগের পরে কিন্তু আজকে মুক্তি পেলেন বলে আমরা জেনেছি। আসলে এই মুহূর্তে চেষ্টা করছি সার্বিক বিষয় তুলে ধরে দেখানোর যে আসলে বিভিন্ন নেতাকর্মীদের কিন্তু ঢল নেমেছে আসলে এই শরীফুল ইসলাম তুহিন। আমরা ইতিমধ্যেই চেষ্টা করব একজন গণমাধ্যম কর্মীর কাছ থেকে জানা যে আসলে আজকে তো শরীফুল ইসলাম তুহিন তিনি বিশ বছর কারাভোগের পরে মুক্তি পেলেন, এ বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে আজকে যিনি মুক্তি পেয়েছেন তিনি হচ্ছে আহ, দাশুড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শরীফুল ইসলাম তুহিন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কি উচ্ছ্বাস এবং আমেজে কিন্তু আসলে মানে পুরো পাবনা জেলা যে আমরা কারাগার দেখছি, এই কারাগারের সামনে আসলে মানে এত মানুষ একসঙ্গে এর আগে কিন্তু আমরা খুব কমই দেখেছি, কিন্তু আজকে কিন্তু একটু ব্যতিক্রমী উদ্যোগ দেখছি এবং কি আমরা দেখতে পাচ্ছি যে মানে তার যেই কারাগার থেকে তিনি যে আসলে পাবনার মাটিতে আসলে ফিরেছেন, এই তার ফেরা উপলক্ষে কিন্তু আসলে ঈশ্বরদী সহ আশেপাশের যে উপজেলাগুলো রয়েছে সেই উপজেলার মানুষ কিন্তু আসলে পর্যাপ্ত পরিমাণ সাড়া দিয়েছে এবং কি জনপ্রিয়তার শীর্ষে কিন্তু রয়েছেন এই শরীফুল ইসলাম তুহিন।
দুইশো জন দেখতেছে অলরেডি।
তো আমরা দেখতে পাচ্ছি যে মানে তিনি কিন্তু আমাদের পিছে যে র্যালিটি আসছে সেই র্যালিতে কিন্তু আসলে তিনি আসছেন। তো আসলে যারা এই লাইভে যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা কিন্তু ইতিমধ্যেই পাবনার একজন গণমাধ্যম কর্মীর কাছ থেকে কিন্তু জেনে নিলাম যে আসলে আজকের এই তুহিন চেয়ারম্যান যে বের হচ্ছেন এবং বিশ বছর কারামুক্তির পরে যে তিনি আজকে মুক্তি পেলেন এ সম্পর্কে জানলাম। আমরা চেষ্টা করব আরেকজনের কাছ থেকে একটু জানার যে আসলে সব মিলিয়ে
তোমার আমার দাসুরিয়ার কি হাজি সাহেব যেন গাড়ির উপরে টাকা আলাম আছে। হ্যাঁ,
ভাই
গাড়ি মনে হয় নিজস্ব না ভাড়া, ভাব আছে তো। ওই গাড়িতে মানে
ইউটিউবে কিন্তু ইউটিউবে হ্যাঁ দর্শক, ইতিমধ্যেই কিন্তু প্রায় হ্যাঁ তিন শতাধিক দর্শক কিন্তু আসলে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। হ্যাঁ, আমরা চেষ্টা করব হ্যাঁ দর্শকদের মাঝে ভালো কোনো কিছু তুলে ধরার এবং পাবনার সহ আশপাশের যে বিষয়গুলো রয়েছে হ্যাঁ বা অপরাধমূলক যে বিষয় রয়েছে সেগুলো কিন্তু তুলে ধরার। আমরা আরেকজনের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো যে আসলে আজকে যে আপনি এই জেলা কারাগারের সামনে আসছিলেন, আসলে কেন আসছিলেন যদি একটু বলতেন।
আমরা আসছিলাম আসলে মিডিয়া মিডিয়ার পক্ষ থেকে আসছিলাম। দাশুড়িয়ার জনপ্রিয় চেয়ারম্যান শরীফুল ইসলাম তুহিন তুহিন ভাই মুক্তি পাবে সেই উপলক্ষে আসছিলাম, নিউজ কভার করার জন্য আসছিলাম। আসলে দেখলাম যে তিনি একজন জনপ্রিয় নেতা। এইখানে এই নেতাকে বরণ করার জন্য দেখলাম কেন্দ্রীয় পর্যায়ের নেতা আসছে, তাহলে ধরা যায় তিনি একজন বড় নেতা। ধন্যবাদ।
হ্যাঁ, যেমনটি কিন্তু আমরা হ্যাঁ আরেকজনের কাছ থেকে জানলাম যে আসলে আহ, হ্যাঁ, তাকে এই বিশ বছর আহ, কারাভোগের পরে আজকে কিন্তু তিনি আহ, পাবনা জেলা কারাগার থেকে হ্যাঁ, মুক্তি পেলেন। আসলে তার এই মুক্তি উপলক্ষে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আহ, নেতাকর্মীরা কিন্তু এসেছেন তাকে বরণ করে নেয়ার জন্য। আহ, দেখতে থাকুন হ্যাঁ, এবং আমাদের সাথেই থাকুন। আহ, চেষ্টা করব পরবর্তীতে ভালো কোনো কিছু আপনাদের মাঝে তুলে ধরার। ধন্যবাদ সকলকে।